গত তিন থেকে চার দিনের টানা বৃষ্টিতে গোটা রাজ্যের সাথে আগরতলাতেও বন্যা পরিস্থিতি, শহরের বহু এলাকা প্লাবিত। এই সংকটময় পরিস্থিতিতে সাংসদ বিপ্লব কুমার দেব তার সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে রাজ্যবাসীকে আশ্বস্ত করেছেন। সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় রাজ্য সরকার কাজ করছে বলে তিনি জানান। রাজ্যে টানা ভারী বৃষ্টিপাতের জেরে ত্রিপুরার রাজধানী আগরতলা সহ পশ্চিম ত্রিপুরা জেলার একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। প্লাবনের কারণে বহু মানুষ নিজ নিজ বাড়িতে আটকে পড়েছেন। রাজ্যের এই সংকটময় পরিস্থিতিতে সাংসদ বিপ্লব কুমার দেব তার সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে রাজ্যবাসীকে আশ্বস্ত করেছেন। তিনি জানান, রাজ্যের বিভিন্ন স্থানে বৃষ্টিজনিত ও প্লাবিত পরিস্থিতি নিয়ে রাজ্য সরকারের সঙ্গে তার নিবিড় যোগাযোগ হয়েছে এবং উদ্ধার কাজ সহ সমস্ত বিষয়ে সমন্বয় বজায় রাখা হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলার প্লাবিত এলাকাগুলিতে বর্তমান মোট আঠারোটি উদ্ধারকারী দল কাজ করছে। এর মধ্যে রয়েছে এসডিআরএফ, এনডিআরএফ এর তিনটি টিম, আসাম রাইফেলসের দুটি টিম, পুর নিগমের দুটি team, fire service, scouts and guards, civil volunteers এবং এনসিসি ক্যাডেটদের সমন্বয়ে গঠিত দল। বিপ্লব দেব জানান, ইতিমধ্যে শ্রীলঙ্কা বস্তি, বলদাখাল, প্রতাপগড়, এমসির রাধানগর একুশ নম্বর ওয়ার্ড এলাকা সহ অধিক প্লাবিত অঞ্চলগুলি থেকে এক হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। পাশাপাশি সদর মহকুমায় চব্বিশটি এবং জিরানিয়া মহকুমায় চারটি, মোট আঠাশটি সরকারি শেল্টার হাউসে প্রায় তেরোশোটি পরিবার আশ্রয় নিয়েছে। এছাড়াও রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও পরিস্থিতি অনুযায়ী প্রশাসনের তরফ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে সাংসদ বিপ্লব দেব আহ্বান জানিয়েছেন, কেউ যেন আতঙ্কিত না হন। যে কোনো প্রয়োজনীয় সহায়তার জন্য স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন তিনি। একই সঙ্গে সকলকে পারিপার্শ্বিক পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টি রেখে নিরাপদে থাকার অনুরোধ জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।